আগেকার যে অবস্থা ছিল যৌন মিলনটা আর এখনকার যৌন মিলন কোনো পার্থক্যকে দেখছেন কিনা?
অনেক পার্থক্য।
যেমন
যেমন আগে যে সময়টা ছিল বা এরকম ছিল, এখন দেখা গেছে আমার স্ত্রী আমার আমাকে বলে যে একদিন গ্যাপ দাও, দুই দিন গ্যাপ দাও, তিন দিন গ্যাপ দাও।
বিবাহিত জীবন কত বছরের?
বিবাহিত জীবন সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর। আমার সাথে সাক্ষাৎ করছিলেন, কি সমস্যা বেশি হচ্ছিল?
আমার যে সমস্যাটা ছিল, আমি স্ত্রী সহবাসে টাইম পাইনি,
কতটুকু?
হয়তো দুই থেকে তিন মিনিট
তিন মিনিট। এতে কি স্ত্রী অসন্তুষ্ট হতো?
অসন্তুষ্ট হতো।
কোনো কোনো ক্ষেত্রে বলা হচ্ছে যে দুই তিন মিনিটে অনেকের হয়ে যায়, কিন্তু আপনার স্ত্রী হতো না টাইমটি অর্গাজমটা।
জি।
আচ্ছা, আরেকটা সমস্যা ছিল প্রসবের।
প্রস্রাবের যে সমস্যাটা ছিল, প্রস্রাবের বেগ রাখতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, টাইমিংটা এখন এক আমরা এক মাস ওষুধ দিয়েছিলাম, এখন কি অবস্থা?
জি। এখন টাইমটা আলহামদুলিল্লাহ, মানে আমার আমি যতক্ষণ থাকতে পারি।
তাই?
জি।
তারপর একটা আইডিয়া দিলে ভালো হয়।
পনেরো বিশ মিনিট।
এটা ফার্স্ট টাইম।
জি।
কখনো কি এমন হয়েছে যে দ্বিতীয়বার বা তৃতীয়বার মিলন করছেন?
জি।
তো দ্বিতীয়বার করলেন, তারপর একটা কতটুকু?
দ্বিতীয় দ্বিতীয়বারে তো অনেক সময়, অনেক সময়।
আধা ঘন্টা, এক ঘন্টা?
জি, আধা ঘন্টার মতো।
আধা ঘন্টা। আচ্ছা, এখন ওভারঅল চিকিৎসা করার পরে স্বামী স্ত্রী আপনারা দুজন মানে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো,
মানে আগেকার যে অবস্থা ছিল যৌন মিলনটা আর এখনকার যৌন মিলন কোনো পার্থক্যকে দেখছেন কিনা?
অনেক পার্থক্য।
যেমন
যেমন আগে যে সময়টা ছিল বা এরকম ছিল, এখন দেখা গেছে আমার স্ত্রী আমার আমাকে বলে যে একদিন গ্যাপ দাও, দুই দিন গ্যাপ দাও, তিন দিন গ্যাপ দাও, এরকম।
তিন দিন গ্যাপ দিতে বলে, আপনার জন্য তো তাহলে কষ্টকর হয়ে যাবে।
হ্যাঁ। জি।
তিন দিন তিন দিন গ্যাপ দিলে তো মানে একটু বেশি যাবে।
বেশি, জি।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। মানে সে আগে চাই চাইতো, এখন আপনি চাচ্ছেন, উনি না করছে।
হ্যাঁ, হ্যাঁ, জি।
আচ্ছা ঠিক আছে, আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। দর্শকদের উদ্দেশ্যে যাদের এই ধরনের সমস্যা হচ্ছে বা হতে পারে তাদের উদ্দেশ্যে আপনার কোনো বিশেষ পরামর্শ আছে কিনা?
আমি আসলে তাদেরকে বলবো যে মানে যারা এই শ্রেণীর কোনো সমস্যা আছে, আলহামদুলিল্লাহ আপনার মাধ্যমে তারা ভালো হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তো ঠিক আছে, আপনাদের জন্য স্বামী স্ত্রী দুজনের জন্য দোয়া রইল, দর্শকদের কাছ থেকে আমরা দোয়া চাচ্ছি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।